এরকম করে আলু ভর্তা বানালে 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। প্রথমে আলুটা সেদ্ধ করে আলুটা হচ্ছে আপনারা চটকিয়ে নেবেন। চটকে ভালো করে যত গায়ের শক্তি আছে উপরে পড়ে চটকাতে হবে সুন্দর করে। যতক্ষণ পর্যন্ত আলুটা ম্যাশ না হয় ততক্ষণ পর্যন্ত আপনাদের চটকাতে হবে। চটকে যখন আলুটা পুরোপুরি চটকানো হয়ে যাবে তখন আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো আমি ভালো করে ডলে নিব। ভালো করে এটাও ম্যাশ করে হচ্ছে ডলতে হবে ভালো করে। আপনারা ভালো করে যত গায়ের শক্তি আছে শক্তি দিয়ে আপনারা সুন্দর করে এটাকে ডলে নেবেন। ডলে ওই ম্যাশ করা আলুর সাথে সুন্দর করে এটাকে চটকে চটকে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে এখানে দেখবেন যে দানা দানা আলু যেন মানে মুখে না লাগে, তাহলে ভর্তাটা খেতে এত মজার হয় সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে এর ভিতরে আমি ধনিয়া পাতা ছেড়ে দিলাম। তারপর ভর্তাটা দেখতে কেমন হলো, কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে আমি পরের ভিডিওতে নামটা শো করে দেব। তারপর এই দেখেন কি অসাধারণ ভর্তাটা দেখতে লাগছে, দেখেই তো মন প্রাণ জুড়ে যাচ্ছে, মানে যা বলার মতো না। এখন তো মনে হচ্ছে যে এমনিতেই খেয়ে নিই খালি খালি। এরপর আমি টাটকা সরিষার তেল ফোঁস করে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে আবার মিক্সড করে নিলাম। ওয়াও, জাস্ট অসাধারণ, এ অনুভূতি প্রকাশ করার মতো না। আলু ভর্তার সামনে কি পৃথিবীতে কিছু আছে? আমি তো মনে করি না। এখন দেখেন আলু ভর্তা নিয়ে নিলাম, আমার সাথে আরও চিকেন ফ্রাই ছিল, তারপর হচ্ছে এমনি মাছ ছিল, আমিও নিয়ে নিলাম সাথে একটু, যে একটু একটু করে সব মিক্সড করে খাবারটা খেলে আরও মজা হবে। রাতের খাবার একটু আমি জমজমাটভাবেই খাই, যখন আমার রাতে তো আমার ক্ষুধাটা বেশি লাগে। তো রাতের বেলা এই খাবার নিয়ে এখন কুপুস করে আমি মুখের ভিতর দেই, আর এত পরিমাণ মজার চিকেন ফ্রাইটা মুখে, হ্যাঁ মানে মুখে দেই ভর্তার সাথে। ওয়াও, এখনই আমার জিভ থেকে জল পুটপুট করে পড়তেছে, কি বলবো, এত মজার। চিকেন ফ্রাইটা আবার আমি ভাতের ভিতর দিয়ে আবার হচ্ছে আমি মুখের ভিতর দিচ্ছি আর খাচ্ছি। ওয়াও, জাস্ট অসাধারণ, এই মজার কোনো তুলনা হবে না। আর এইগুলার মজার কথা কারোর সাথে মানে কি বলবো, শেয়ার করলে কম হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আপনার ভালোবাসাই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।